আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, আশা করি সকলে ভালো আছেন। দর্শক বন্ধুরা, আমরা এখন রামবুটানের কিছু দিক নিয়ে আলোচনা করব, তিতা এবং মিঠা দিক। দর্শক বন্ধুরা, এই যে আপনারা আমার হাতে যে রামবুটানটা দেখতেন দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে ছোট সাইজ, আর এটা হচ্ছে একদম অরিজিনাল যে মালয়েশিয়ান বিগ রামবুটান, এটা হচ্ছে বিগ সাইজটা রামবুটানের। দর্শক বন্ধুরা, এই যে আমার হাতে হচ্ছে এটা ইন্ডিয়ান, এটাও লাল, এটাও লাল। তো চাচা কেমন আছেন?
ইনশাল্লাহ ভালো আছে।
ভালো আছেন? আচ্ছা, আমার হাতে দুইটে লাল রামবুটান, দুইটা সম্পর্কে একটু বিস্তারিত বলেন।
ধান এটা হচ্ছে ইন্ডিয়ান জাত, ছোটো, এটা কেজিতে লইব ষাট থেকে সত্তরটা।
হুম হুম
আর এটা হচ্ছে মালয়েশিয়ান বিগ সাইজের যেটা বড়, এটা হচ্ছে এক নম্বর জাত, এটা কেজিতে লইব সাতাইশটা বা আঠাশটা।
হ্যাঁ, আচ্ছা, এটার কেজি কত টাকা আর এটার কেজি কত টাকা?
হ্যাঁ, বড়টার কেজি হচ্ছে আপনার চোদ্দো থেকে পনেরোশো টাকা, আর এটার কেজি হচ্ছে আট আটশো থেকে নয়শো টাকা।
হুম আচ্ছা, এই ছোটোটা সাইজ হচ্ছে আটশো থেকে নয়শো।
নয়শো।
এটা কি পাইকারি না খুচরা?
এটা খোরসা, খোরসা, এই খোরসা
খুচরা। আর এটাও খুচরা বিক্রি হচ্ছে চোদ্দো থেকে পনেরোশো টাকা।
পনেরোশো
তো মাশাল্লাহ, এটা সাইজটাও দেখে ভালো লাগতেছে। আপনার কাছে তো এই যে ইন্ডিয়ান যে লাল ছোট জাতের যে রামবুটান, এটার চারাও আছে, এই বড়টা মালয়েশিয়ার যেটা চারা এটাও আছে।
আছে।
তো কোনটার চারা কেমন দাম?
দেখেন যেটা নি বিগ সাইজের, এটা প্রতি চারা আট থেকে নয় ফুট দুই হাজার টাকা আইয়া নিলে, আর আমার পাড়াইলে দুই হাজার দুইশো টাকা, আর কুরিয়ার খরচ সহ।
হ্যাঁ হ্যাঁ, কুরিয়ার খরচ সহ।
আর এটা আছে পনেরোশো টাকা পিস, পিস কুরিয়ান সহকারে।
আর এটা পনেরোশো টাকা পিস। কাকা, এটা তো ছোট সাইজ, এটা আরেকটু কমায় রাখা যায় না?
এটা শুধু না, এটা আর কম রাখবেন কেন এটা না, এটা
এটা তো বাণিজ্যিকভাবে তেমন লাভজনক না, আর মালয়েশিয়ানটা এটা তো লাভজনক বেশি।
হ্যাঁ, যে কোনো কৃষকে এই চারার বাগান করে তারা যাচাই করে নিতে হইব।
হ্যাঁ, আচ্ছা, আপনার এক একটা গাছে মাশাল্লাহ কি পরিমাণ ফল আছে। গাছে তো দেখলাম গোড়া থেকে আগা পর্যন্ত পাতায় পাতায় ফল, এবং বারো মাসই ধরে। বারো মাস ধরে না?
না, বারো মাস না, বছরে দুইবার আইয়ে, দুইবার আইয়ে, বারো মাস বাংলাদেশ হয় না।
বছরে দুইবার
কিন্তু মা অনেকে কয়, এটা ভুল কথা।
না? আপনার এই যে এই গাছটাতে দেখলাম যে এই গাছটা থেকে আপনি পারলেন, ছোট ফলও দেখতেছি, বড় ফলও দেখতেছি, মাঝারি দেখতেছি, তিন সাইজের ফল দেখতেছি।
আর তিন সাইজের ফল দেখছেন, এটা শীতকালে কিন্তু ফল থাকতো না, শীতের আগেও শেষ হয়ে যাবো গা যেটা হয়।
হ্যাঁ
আর শীতকালে ফল থাকলে এটা হইতো না।
হ্যাঁ,
এইটা ওই আমি ধরি বছরে এটা দুইবার আইয়ে,
আচ্ছা, আপনার কথা অনুযায়ী দুইবার, তিনবার না?
দুইবার, তিনবার না।
আচ্ছা, তো আপনার কাছ থেকে যদি কেউ ফল নিতে চায়, ফল বিক্রি করেন?
হ্যাঁ, বিক্রি করি, ফলও বিক্রি করি।
আচ্ছা, ফলও বিক্রি করেন। ফলের ফলের কেজি হচ্ছে চোদ্দো পনেরোশো, যেটা মালয়েশিয়ান সাইজ।
হ্যাঁ, মালয়েশিয়ান সাইজ
আচ্ছা, আর যেটা ছোট এটা হচ্ছে আটশো নয়শো।
নয়শো।
আচ্ছা ঠিক আছে। তো আপনার লোকেশনটা কোথায়, কিভাবে আসবে যদি কেউ আইসা দেখে নিতে চায়?
আমার লোকেশনটা হচ্ছে নরসিংদী জেলা, শিবপুর থানা, জয়নগর ইউনিয়ন, আষ্টয়ানি গ্রাম।
হ্যাঁ,
আমার মোবাইল নাম্বারটা হচ্ছে zero one seven two five two five double six two seven. এই ঠিকানায় যোগাযোগ করলে আমার পাইবেন।
আচ্ছা, এই ঠিকানায় যোগাযোগ করলে পাওয়া যাবে, চারাও নিতে পারবে।
হ্যাঁ, চারাও নিতে পারবেন।
আচ্ছা
অনলাইনেও আমি মাল চারা দেই, ফল দেই, সব কিছুই দিই।
আচ্ছা ঠিক আছে চাচা, ধন্যবাদ, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
আলাইকুম।